দুনিয়া মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করুন মৃত্যু নিজেই আস মৃত্যু আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে গরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি নাও তো মৃত্যু তোমার সেখানেই তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নওজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তম বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে